প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তার বেহাল দশা। এ যেন রাস্তা নয়, রাস্তার মধ্যে পুকুর। ঝাপড়া থেকে আনাড়া পর্যন্ত 15 থেকে 16 কিলোমিটার রাস্তার জায়গায় জায়গায় গর্ত ও খানাখন্দ পুকুরের আকার নিয়েছে। যাতায়াতের অযোগ্য রাস্তা 90% খারাপ। প্রায় দুর্ঘটনা কবলে পড়তে হয় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। প্রশাসনের বিভিন্ন স্তরে বারবার আবেদন নিবেদন করেও কোনো সুরাহা না হওয়ায় এই দিন সকালে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। kashipur পঞ্চায়েত সমিতির অন্তর্গত সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের কালাঝোর গ্রামের বাসিন্দারা বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা অবরোধ করেন। রাস্তায় টিউবের ভেলা ভাসিয়ে খেলা করছে বাচ্চারা। স্থানীয়দের দাবি, প্রশাসনিক স্তরে শীঘ্রই যদি রাস্তা মেরামতের কাজ না শুরু হয় তবে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা। গ্রামের এই রাস্তা ধরে প্রতিদিন ভারী মালবোঝাই লরি ও যানবাহন চলাচল করে বলে রাস্তা বেহাল হয়ে পড়েছে। প্রায় 3 ঘন্টা পথ অবরোধ চলার পর kashipur থানার আধিকারিক এবং kashipur সমষ্টি উন্নয়ন আধিকারিকের আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। purulia থেকে সুজয় মাহাতো রিপোর্ট, নজরে বাংলা।
ডাম্পার প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলে। এই রাস্তা প্রতিনিয়ত করা হয়েছে সাধারণ মানুষের চলাফেরার জন্য, সুযোগ সুবিধার জন্য, আড়া থেকে যাতে যোগাযোগ ব্যবস্থা kashipur এ ভালো হয়। কিন্তু প্রতিদিন ডাম্পার চলার পরে রাস্তার বলা যায় সংকীর্ণ অবস্থা, চিরাচীর্ণ অবস্থা হয়েছে। আমরা কথা বলবো গ্রামের কিছু মানুষ।
রাস্তার এই যে সমস্যা, এটা কতদিন ধরে সমস্যা চলছে?
এই সমস্যা আপনার দীর্ঘদিন থেকে আছে, আজ প্রায় 2-3 মাস থেকে। কিন্তু অতদিন জল না হওয়াতে তেমন কোনো আমাদের সমস্যা হয়নি। কিন্তু বর্তমানে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে এখন এই রাস্তা যাতায়াতের অযোগ্য। আমরা প্রত্যেক দিনেই দেখছি, প্রত্যক্ষ করছি, প্রায় 5-7 জন লোক পড়ে যাচ্ছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটছে। আমাদের গবাদি পশু পার হতে পারছে না, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পর্যন্ত পার হতে পারছে না। এখন আজকে তুলনামূলকভাবে একটু জলটা কম আছে, বৃষ্টি পড়লে পরে এখানে প্রায় মানুষ চলাচলের অযোগ্য হয়ে উঠেছে রাস্তাটা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি দ্রুততার সহিত এই রাস্তা যাতে চলাচলের, মানুষ চলাচলের এবং যান চলাচলের উপযোগী হয়, এই দাবিতেই আমাদের আজকের এই ধর্মঘট, আমাদের আজকের এই পথ অবরোধ।
আপনারা কি প্রশাসনকে এর আগে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানিয়েছি, আমাদের গ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্যকে বলেছি, তিনি জানিয়েছেন এবং জানার পরে পঞ্চায়েত থেকে নির্মাণ সহায়ক এসেছিলেন, তিনি পরিদর্শন করে গেছেন এবং বলেছেন যে এটা আমাদের কাজ নয়, আমরা পারবো না এটা করতে, এটা আমাদের দ্বারা হবে না। এবং তারা বিডিও অফিসে জানিয়েছেন, তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি এই পথে।
আচ্ছা, আপনার নাম কি? বাড়ি কোথায়? এই যে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ উঠছে যে এখানে বড় বড় গাড়ি পেরোয়, বড় বড় ডাম্পার, বড় বড় ডাম্পার পেরোয়। আচ্ছা, কি বলবেন আপনাদের গ্রামের সদস্য এই যে আজকে অবরোধ করেছেন, এর কারণটা কি?
এটা আমরা ধরুন মানে প্রশাসনকে জানিয়েও যখন আমরা কোনো সুরা পাওয়া যায়নি, তখন আমরা নিজের বাধ্যমূলক আমরা নিজের আইনে হাতে নিতে বাধ্য হয়েছি। যে এই যে আমার রাস্তায় ধরুন মানে যে বাচ্চারা যে স্কুল যাতায়াত করে, আপনি চলে আসুন আমার সামনে, আমি আপনাকে ঢুকিয়ে
আমরা দেখবো রাস্তার কি অবস্থা। আমরা দেখবো কটা ডাম্পার প্রায় রাত্রে মানে পুরো লোড থাকে, কি বালি বাড়ি যায়?
20 থেকে 22টা। এখন কিছুদিনের জন্য বন্ধ আছে। স্লিপার গেলে যাচ্ছে।
শিল্পার।
চিপ চিপ যায়।